কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছাবে। আজকে 13ই জানুয়ারি। আজকে আলুর দামটা কোতুলপুর করেছে 680 থেকে 700 টাকা, আর আমাদের মেদিনীপুর 700 অ্যাপ্রক্স, 700 প্লাস ধরুন। বন্ডের দাম যে যেরকম পাচ্ছে নিচ্ছে, কেউ হয়তো 25,000, 28,000, কেউ 30,000, 32,000 টাকায় বন্ড কেনা বেচা হচ্ছে। অনেকেই বন্ড নিচ্ছে না, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। আগামীকাল এবং পরশু দুদিন পৌষ পার্বণের জন্য অনেক হিমঘর বন্ধ থাকবে। কোতুলপুর 5,500 প্লাস নেমেছে। আজকে মার্কেট স্থিতিশীল হয়ে রেখে রয়েছে, তো অনেকেই ঢালা বাছাই করছে রেডি করে, তখন তাকে যে দাম আসছে রেডির দাম, সেক্ষেত্রে খুব একটা বেশি পড়তা হচ্ছে না। দেখা যাচ্ছে 5-6 হাজার টাকা বেশি পাওয়া যাবে খারাপ বন্ডের থেকে। ব্যালেন্স সেইভাবে থাকছে না, তো আলুটা বেরিয়ে যাচ্ছে, যতটা যা নিকাশি হচ্ছে ব্যালেন্স নেই বললেই চলে। এবং উড়িষ্যা ভুবনেশ্বর যে কাঁচা আলুটা আসছিল কিন্তু খুব একটা নেই, বেরিয়ে গেছে। তো এক্ষেত্রে মার্কেটটা আপাতত স্টে করেই থাকবে বলে আমার মনে হয়। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তো আমি বলবো যে যার যেরকম আলু রয়েছে চিন্তাভাবনা করুন কি করবেন, কারণ লুবো বললেই অনেক দাম বেড়ে যাবে, আর যখন লুবো না তখন ডাউন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা চিন্তাভাবনা করতে হবে, ডিসিশান নেন যে কী করবেন। কারণ একটা সুযোগ দিয়েছিল যখন 20-25 হাজার টাকায় হয়ে গেছিলো, সেই বন্ডের দাম তখন 45, 46, 48 হাজার টাকা, কোথাও 50, 52-ও গিয়েছে। তখনও অনেকেই ধরে রেখেছিল, দেয়নি, হয়তো 60,000, 70,000 টাকা হবে ভেবেছিল। তো আমি বলেছিলাম তখন যে চিন্তাভাবনা করুন, সুযোগ বারবার আসে না, সুযোগ একটা দিয়েছে, তো সুযোগটা অনেকে কাজে লাগিয়েছে, অনেকে কাজে লাগায়নি, আজকে তারা ভুগছে। বন্ড নিয়ে ছোটাছুটি করছে দুদিন তিন দিন ধরে, কেউ বন্ড ধরতে চাইছে না, এমনও আছে। সেক্ষেত্রে অসুবিধার মধ্যে সংরক্ষণকারীরা পড়ছে। ওয়েদার খুব ভালো আছে, ঠান্ডা প্রচুর পড়েছে। পৌষ পার্বণের আগাম সবাইকে শুভেচ্ছা। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আলু গাছের আমাকে একজন ফোন করলো যে আলু গাছের পরিস্থিতি খুব ভালো, আজ একরকম কালকে আর এক রকম হচ্ছে। আমি বলি হ্যাঁ, ওয়েদারটা খুব ভালো রয়েছে, ঠান্ডা ওয়েদার রয়েছে। তো এক্ষেত্রে ঠান্ডা ওয়েদারের ক্ষেত্রেও আপনাদেরকে একটু পরিচর্যা করতে হবে যে সাব টেকনিক্যাল ইপিএলের কার্বনডিজিম, ম্যাঙ্কোজেব এগুলো স্প্রে করবেন 30 গ্রাম প্রতি 16 লিটার জলে, এবং ভিটামিন দিতে পারেন এগ্রোমিন গোল্ড 25 ml, যে কোনো পিজিআর দিতে পারেন, বা গাছ যদি বড় হয়ে থাকে তখন আপনাকে 0-0-50 বা লিকুইড পটাশটা স্প্রে করতে হবে। এতে করে আপনার গাছটা এক জায়গায় স্টে থাকবে। আর 2026 সালে এরকম যদি ওয়েদার থাকে তাহলে কিন্তু আলুর অবস্থা খুবই খারাপ। আলু প্রাকৃতিক দুর্যোগে নষ্ট যদি হয় তবেই আলুর দামটা বাড়ার চান্স থাকে, আর নাহলে কিন্তু এরকম যদি ওয়েদার থাকে আলুর ফলনও যদি ভালো হয় সেক্ষেত্রে দেখা যাবে হিমঘরে ওভারলোডিংয়ের থেকেও লোডিং হয়ে বসে রয়েছে। অনেক হিমঘর 15 তারিখের পর থেকে নামিয়ে দেবে ক্যানভাস করেছে, এবং কিছু কিছু হিমঘর 2 ঘন্টা করে মেশিন চালাচ্ছে, কারণ গ্যাসটা তো ঠিকঠাক রাখতে হবে, নাহলে আলুটা পচন চলে আসবে। সে কারণে সারাদিনে হয়তো 2-3 ঘন্টা মেশিন চালাচ্ছে। অনেকেই চিন্তা ভাবনা করেছেন যে লাটাবো না, চেম্বারে মেশিনটা বন্ধ রাখবো, চেম্বারে আলুটা থাকবে। আর যারা যে সংরক্ষণকারীরা ঢালা বাছাই করছে আলুটা, তাদের ক্ষেত্রে একটা সমস্যা আসছে যে যখন বেশি আলু নামাচ্ছে সেখানে কিন্তু যখন আলুটা বিছিয়ে দিল সেখানে কারচুপি হচ্ছে। 1-2 বস্তা আলু কালেকশন করে তারা আলাদা জায়গায় রেখে দিচ্ছে। কেটি আলুর যে বস্তাগুলো থাকে আলাদা করে লোডিং, সেই আলুগুলো তার উপরে ঢেলে দিচ্ছে। কোনোটাও 48 কিলো ওজন করছে, কোনোটাও 32 কিলো ওজন করছে, কোনোটাও 35, 36 এরকম ওজন করছে বস্তায়। তাদের যেরকম ওজনের চাহিদা রয়েছে সেভাবে তারা ওজন করছে। বাইরে হয়তো মালটা পাঠাবে সেক্ষেত্রে। সর্বত্রই আজকে দাম রয়েছে 30,000, 32,000, 35,000 টাকা, এবং বন্ড বিক্রি করার জন্য স্টোরে গিয়ে বসে রয়েছে।
বন্ড কেউ নিবে বলে এই মুহূর্তে বলছে না, মার্কেট পরিস্থিতি খুব একটা ভালো না সেই কারণে। তো যার যেরকম আলু রয়েছে এখনও অবধি ধরে রেখেছেন, চিন্তা ভাবনা করুন। অনেকেই আছে যে আমাদের স্টোর জানুয়ারি মাস পুরাই থাকবে, সেক্ষেত্রে আমি পুরো জানুয়ারি মাস দেখব, সেটা আপনার ব্যাপার, আপনার আলু যেটা আপনাদের ভালো হবে আপনারা সেটাই করবেন, লাভ লস পুরোটাই আপনার। সুযোগ দিয়েছিল, সুযোগে অনেক কাজে লাগায়নি, আবার সুযোগটা অনেক ধরেছিল, কম পয়সায় আলু কিনে ডবল দামে বিক্রি করেছে, তারা লাভবান হয়েছে। আর যারা সারা বছর সংরক্ষণ করে ধরে রাখলো আলুটা, তাদের লস, পুরোটাই লস। তো চিন্তা ভাবনা করুন কী করবেন। নতুন আলুর দাম আজকে 30-40 টাকা দাম কাটা আছে। এটা ইউনিট অনুযায়ী দাম হচ্ছে, কোথাও 850, কোথাও 870, কোথাও 900। ব্যবসাদারের উপরে নির্ভর করছে যে যেরকম দামে নিতে পারে। এবং বাদামটা বসানোর জন্য যে মুসলিম পাট বাদাম, সেই বাদামটা বসানোর জন্য অনেকেই খুলে দিচ্ছে আলুটা, তাতে 3 প্যাকেট 4 প্যাকেটও হয়ে যাচ্ছে। ছালটা অনেকের মোটা, যাদের আগে লাগিয়েছে হয়তো 2.5 মাস হয়ে গেছে, তাদের ছালটা মোটা হয়ে গিয়েছে। উড়িষ্যায় যে আলুগুলো এসেছিলো প্রায় নেই বললেই চলে, ব্যালেন্স খুব একটা নেই, বেরিয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা হিমঘরেই আলু নিকাশি খুব ভালো হচ্ছে, পা রাখার জায়গা নাই, এতই আলু নামছে এবং আলু কিন্তু বেরিয়েও যাচ্ছে। কাঁচা আলুর চাহিদা খুব একটা সেরকম নেই, পুরনো আলুর চাহিদাটা ফেব্রুয়ারি মাস অবধি পুরো থাকবে, কারণ উড়িষ্যা আমাদের ফেব্রুয়ারি মাস পুরো পুরোনো আলুটাই খেতে ভালোবাসে এবং পুরোনো আলুটা বিরিয়ানির ক্ষেত্রে ভালো লাগে এবং ফুচকার জন্য লাগে। নতুন আলুটা যখন চ্যাটচ্যাটা একটা ভাব থাকে, সেক্ষেত্রে পুরোনো আলুটাই কাজে লাগে। তো আমার মনে হচ্ছে যে 1% কি 1.25 হয়তো সেটা নিয়ে যা ডিসেম্বর এই ফেব্রুয়ারি মাসে নিয়ে যাবে। এবং ডিসেম্বরের যে প্রথমের দিকে বেরোয়নি, সেইভাবে যদি জানুয়ারি মাসে যে এই 4-5 দিন যেভাবে বেরোচ্ছে, এটা যদি ডিসেম্বর মাসে বেরোতো তাহলে আশা করি জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে ফিনিশ হয়ে যেত। তো সেক্ষেত্রে তখন দামটা ডাউন ছিল, ভয়ে অনেকে বন্ড ধরেনি, তখন আলুর ডিমান্ড কম ছিল, সেক্ষেত্রে দেখা গেল তখন আলুটা কম বেরিয়েছিল। তো চিন্তা ভাবনা করুন কী করবেন, আপনার আলু যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। সন্ধ্যের লাইভে আসছি।